বাজে এগারোটা, এগারোটা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম তিনতলার ছাদ থেকে। এই তো এই চুলায় রান্না করবো একটু পরেই, এখনও রান্না করি নাই। আমার ভাবির হাঁড়ি পাতিল মাজতেছে ওরা দুইজন একসাথে, লজ্জা পাইছে। আর এই তো অনেক সুন্দর গোলাপ ফুল ধরছে, সাদা গোলাপ ফুল। যাই রান্না বসাবো, কাপড় ওয়াশিং মেশিনে দিব। এই যে সোফার মধ্যে কাপড়, এগুলো সব ওয়াশিং মেশিনে দিব এখন। কবিতার মা ঘর গোছায়। হ্যাঁ কি
আমো এদিকে আসো,
কেন
এদিকে আসো।
আসলাম
দেখো আলুগুলো কত পিস পিস কইরা কাটছি।
তাই
হ্যাঁ আমি শোনা, ওই যে মশলা নিমু,
বলো? কি মশলা?
ওই যে ওইগুলা তুমি যে রান্না করো একটু দিবা না, একটু দাও এটাতে, না এটাতে।
কেন ছাদে যাও গা, যাও ছাদে বসে খেলা করো গা, যাও নিয়ে আসো যাও। কবিতার মা নাস্তা করে নাও। কবিতার মা হাঁড়ি পাতিল গুছাইতেছে, খালি করতেছো না? বর্ণিতা, বর্ণিতা খালি আকাম করে, আকাম আকাম আকাম। মশলা নিতেছে, মশলা দিয়ে ওই হলুদ মরিচ দিয়ে কেউ খেলা করে বলো? পচা মেয়ে, অল্প করে নিও, ঠিক আছে? হ্যাঁ হলুদ মরিচ দিয়ে ওই যে খেলা করবো বলে। এদিকে আজকেও ধান শুকা দিছে, আর কবুতর এই তো খাওয়া শুরু করে দিছে। নিচে সবাই রান্না বাড়া করতেছে।
এই যা, কারেন্ট নাই, কারেন্ট। আবার সবাই সব পড়ছে যে, হাই হাই যা। আমার বোনরা আসছে, এখন তিনটা মুরগি রান্না করব। ছোট বোন কেটে কেটে দিচ্ছে, পরে রান্না করব। এখন বাজে তিনটা, রাত্রের জন্য রান্না করবো আর কি। তুই আইলি কোন সময়? আর মুরগি রান্না হচ্ছে।
পানি আছে।
হুম, পানি যে বোতলে। এখন বাজে কয়টা বাজে? সাড়ে চারটা। মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন পেস্ট কষানো মানে হয়ে গেছে, পানি দিয়ে এখন বাকি মশলা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এসব দিচ্ছে আর কি। গরম মশলা দেস নাই? লবণ,
সিমের রান্না কত সুন্দর হয়েছে।
হুম, এটা
এবার ভিতরে না
তেজপাতা দে।
বাড়া ডাক্তার
রাইতে চলো যাই গেলা।
না খাইলে দিবি না।
না
কে
এই বর্ণিতা,
আবার ডাকো না।
ওই যে বর্ণিতার অবস্থা।
গেছিলাম
বর্ণিতা গোসল দেয় ওই পানি দেয়, ওই যে ঝর্ণার পানি। এখন সন্ধ্যা, মাগরিবের আজান দিব, আরো গোসল দেয়।
হবে দাম কম টাকা।
বর্ণি,
তোর বেশি ইচ্ছা ভাত তরকারি যে রান্তাছি তো লই যাইমু। তারপর তোর গিলাস ঠিকই আছে, তোর ভাতও আছে, ও ভিডিও করতেছ।
আর মনে করতে হয় বড় বড় দুটা, কিন্তু এন দেখা আবার চেয়েছি পাসপোর্ট, পরে আবার নেওয়াইছি।
তুই আয়া
মুরগির মাংস কষা হচ্ছে, ভুনা হবে।
যাই না,
যখন যে ইয়ে চেক করবো কম্পিউটারে
সব কমপ্লিট হয়ে গেছে।
নজরুলে কয় নাই তোর কি কি লয়ে যা
হয়েছে।
এরা কইছে আইন যায় নেপাল তো ফিরে গিয়ে পরে তবে দেখি রে জায়গায় আরে কইছে আমার লয়ে যাবেন যে গেলি ভাই।
পারে।
রাত হয়ে গেছে, রান্না বাড়া করতে করতে তরকারি হয়ে গেছে, এখন ভাত হবে। আর সবাই বসে বসে এখানে গল্প করতেছে।
দুই রকমের দুধ।
এখন আমরা সবাই চা খাবো। রাত বাজে কয়টা?
তুমি কি খাইবা? তোমার কি খাওয়ামু?
সাড়ে ছয়টা,
তুমি হতে যাইবা
সাড়ে ছয়টা বাজে। সুমিত,
বিরিয়ানি না রোল?
বেশি রাত হয় নাই তো? না, সাতটা বাজে। হুম।